নৌ ভ্রমণের উদ্দেশ্যে আল্লাহ নৌকা ছেড়েছি। রাস্তার মধ্যে যত বিপদ আপদ আছে সব থেকে হেফাজত করে আয় আল্লাহ সুন্দরভাবে যেন ভ্রমণ শেষ করে আবার গন্তব্যস্থলে পৌঁছতে পারি আল্লাহ, সেই ব্যবস্থা করে দাও। সকল বিপদ আপদ থেকে তুমি আমাদেরকে হেফাজত ও নিরাপদ করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, মানুষ শয়তান, জিন শয়তান সকলের অনিষ্ট থেকে তুমি আমাদেরকে হেফাজতে রাখিও মাওলা। আল্লাহ, তোমার মাখলুক এবং সৃষ্টিকে দেখার উদ্দেশ্যেই আমরা আল্লাহ ভ্রমণে বের হয়েছি। সমস্ত গুনাহ থেকে বেঁচে থেকে আল্লাহ এই সফরকে আল্লাহ নেক, আল্লাহ নেক সফর হিসাবে তুমি কবুল করিয়া নাও। আল্লাহ, দুনিয়ায় যতদিন বেঁচে থাকি যা কিছু করি আর না করি সব কিছু একমাত্র তোমার উদ্দেশ্যে করার তৌফিক দান করে দাও। আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে তুমি এই দিন এই দেশে দিন প্রতিষ্ঠার সংগঠন হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির, নায়েবে আমির সহ আল্লাহ কেন্দ্রীয় কমিটি এবং বিভাগ, জেলা, উপজেলা কমিটি, ইউনিয়ন থেকে নিয়ে একবারে প্রত্যন্ত অঞ্চলেও যারা আল্লাহ ছোট বড় দায়িত্ব নিয়ে কাজ করছে, সবাইকে তুমি তোমার দ্বীনের যোগ্য সৈনিক হিসেবে কবুল করিয়া নাও। আল্লাহ, আমাদের মেহনতকে তুমি দিন কায়েমের জন্য উসিলা বানায়া দাও। আল্লাহ, বেশি বেশি দিনের জন্য জান মাল দিয়ে মেহনত করার তৌফিক দান করে দাও। আল্লাহ, এই সফরকে তুমি নিরাপদ করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।